হ্যালো বন্ধুগণ, আশা রাখছি সকলে ভালোই আছেন। সায়নবাবুর মাথায় কী দিয়ে বসে আসলো? আহারে, সেই বোতলের রহস্য। হ্যাঁ, কি চিন্তা করতেছেন? আমিও মাথায় দিয়ে রাখছি। আহারে বাবা, এত চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। সেই কি করছি সেটাই দেখাচ্ছি। আসুন আসলে।
আসো, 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 আসো। I high.
সুন্দর। ইয়েস, ইয়েস, সায়নবাবুরটা হয়ে যাচ্ছে। সায়নবাবু শিখে গেছে, শিখে গেছে, শিখে গেছে, শিখে গেছে। ওয়াও, একটুর জন্য, সমস্যা নাই, চলো আবার ট্রাই করি।
হাত নিচে, হাত নিচে, হাত, হাত, হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, আসো। আচ্ছা, এটা পরে দেখি। আস্তে আস্তে। সায়ন তোমারটা হইতাছে, সায়ন তোমারটা হইতাছে, যাও। ওয়াও, দারুণ। সায়ন তোমারটা হচ্ছে। করবে না, অবশ্যই পারবে, পারবে, অবশ্যই পারবে। এই, একটু একটু ধরছো না। আউচ।
পারবে, পারবে, ধরা যাবে। আসো, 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 আসো। আউচ। হাত নিচে। আউচ।
আর কি, অবশেষে তারা ফেল করেই ফেললো। বোতলের এই গেমসটা করতে পারলো না সম্পূর্ণ দুইজনেই, অনেক চেষ্টা করার পরে। তো আর কিছু করার নাই, এটাই ছিল আমার গেমে। টাটা।